আত্মাহিয়াতু শিখবো সহি করে এবং আত্মাহিয়াতুর অর্থ সহ শিখবো এই ভিডিওটির মাধ্যমে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি দিন প্রচারের জন্য শেয়ার করবেন আপনার ফেসবুক আইডিতে চলুন আমরা এই ভিডিওটি আমরা দেখি এবং পড়ি আমরা যে দোয়াটি পড়ে থাকি এটা অনেক আমরা উচ্চারণ করে ভুল উচ্চারণ হয় কিছু সে ভুল উচ্চারণগুলো আমরা সমাধান করবো ভিডিওটির মাধ্যমে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাহ আল্লাহ আত্তা হাই এখন আছে এই শব্দটাতে আমরা কি ভুল করে ফেলি আমাদের উচ্চারণে আত্তা হি আতু আত্তা হি ইয়াতু আত্তা হা জেদ হি ইয়াৰ ওপরে তাসজিদ আছে এই তাসজিদটা স্বাদী করার জন্য বলতে হবে আদটা হারি হেমন আল আওয়াজ হবে আত্তা হাই ইয়া ইয়াও খোটায় গেল লিপটান লিল্লাহি লিল্লাহি লামের খারা জবর মানে ধীরে করতে হবে লিল্লাহি দুই শব্দ একসাথে আত্মাহি আবার আত্মাহি তারপরে ওয়াসালাওয়াতু এই শব্দটা আমরা বলি কি ওয়াসালাওয়াতু ওয়াসালাওয়াতু ও সালাওয়াতু যদি পড়ি এ সৎটা সিন অক্ষর হয়ে যাবে কিন্তু সিন কি সয্যবর স এটা হলো সিনজব সা তখন এই সৎ অক্ষরটা বাদ দিয়ে আমাদের উচ্চারণ হবে ওয়া সা মানে এইটা হবে যে নামাজের ভিতরে আর সালামু বলি না তখন এই সিন জবসা সজ্জব স হবে ও সালাওয়াত এই শব্দটা লক্ষ্য করেন আমরা বলি অত্তায়ী বাতু অত্তায়ী বাতু অত্যায়ী বাতু যদি আমরা পড়ি তাহলে এই জায়গায় তক্ষরটা তা অক্ষর হয়ে যাবে যেমন কি কেমন তা এটা হলো তা জবত্তা আত্মা এখন যদি আমরা বলি আত্মা ই ও আত্মাই এ তক্ষরটা তখন তাই এর উচ্চারণ আসতেছে তাহলে এটা অক্ষর আলাদা এটা অক্ষর আলাদা অত্যায়ী বাতু যখন আমরা পড়ব তখন পবিত্রতা এর অর্থ আসবে না অ তৈঙ্গিবাদ যদি আমরা এখানে দমটা ছেড়ে দিই অ তৈগিবাদ তাহলে আমরা সমস্ত আয়তটা একবার পড়ি আর তাহাইয়া তু লিলাহি অস্য়ালা অত আর যদি একবারে পড়তে চাই তখন আমরা বলবো অ তৈঙ্গিবা তু অস্সালাম অয়ে লাইকা তাহলে আপনারা তুইভাবে পড়তে পারবেন এখন এটার অর্থ আমরা জানি আত্মা সেই শব্দের অর্থ হলো সমস্ত তাজিম লিল্লাহি মানে আল্লাহর জন্য ও সলাওয়া যেটা আমরা বলি এটার অর্থ হলো সমস্ত এবাদত ওয়া মানে এবং এখানে ওয়া মানে এবং ইবাদ মানে পবিত্রতা সমস্ত পবিত্রতা আল্লাহর জন্য সমস্ত ইবাদত তানজিম আল্লাহর জন্য তাহলে একত্রিতভাবে এভাবে করতে হবে সমস্ত তানজিম সমস্ত পবিত্রতা এবং সমস্ত ইবাদত আল্লাহর জন্য এটা আমরা এ প্রথমে এটার মাধ্যমে বলে থাকি এরপরে আসেন দ্বিতীয়টা আসসালামু আলাইকা আসসালামু এখানে লামের পরে যে আলিফটা আসে এটাকে আলিফ টান দিতে হবে আমরা যদি আলিফ টান না দিতে পারি তাহলে জবারের পরে আলিফটা বাদ চলে যাবে আমরা বলবো আসালা আসালামু আইকা আই ইউ হান্নাউ আমরা আত্মাহিত বেলায় বলে ফেলি আসসালাম আই উ আই উ হান্না এই শব্দটার ভিতরে দুই চক্ষর ভুল হয়ে যাবে এটা হলো ইয়া আর এখানে ইয়াটাও এখানে বলতে হবে আই ইউ আই আর যদি বলি আইউ তাহলে হামজা পেস উ হবে ইয়া পেশ হয় ইউ আর আমাদের উচ্চারণ হয়ে যাবে আই উ তাহলে এটা ভুল করব না আমরা আজকে থেকে কারণ আমরা অনেকে তো আরবি না দেখে বাংলা দিয়ে পড়ার কারণে এই ভুলগুলো থেকে আসে বা অনেক হুজুরকে আমরা না শোনার কারণে ভুলগুলো থেকে আসে আই ইউ ইউ আবার আসসালাম আলাইকা আই ইউ ইউ আই ইউ হান ইউ এমন হবে তারপরে ওয়া ডান দিকে পেশ থাকার কারণে লামক্ষরটাকে পড়তে হবে ও রশ্মা ওয়া রাহমা ও রহমা তুল্লা যেন না হয় হবে ও রসমা ওয়া বারাকাতু কাতু আমরা এটাকে বলে ফেলি ও বারাকাতু ও বারাকাতু ও বারকাতু পড়লে বার অজ জবর বার হবে উচ্চারণ হবে ওয়া বা র ওয়া র যেমন নয় দশ এগারো বারো এমন হবে ওয়া র কা বারো কা তু পড়ি আমরা এই হুটা আমাদের উচ্চারণ বাদ চলে যায় এখানে যদি হু বলি দম ছাড়া যাবে না দমটা সেরে দেড়ে ওয়া তু এমন হবে তুহ মানে তার তখন বারো কা তু যদি পড়ি তার অর্থটা বাদ চলে যাবে এভাবে করে আমরা একবার পড়ি পরে অর্থটা জেনে নিচ্ছি আসসালাম আলাইকা আই ইউ ইউ তারপরে ও রহমাতুল্লি ওয়াবারকাতুহ আসসালামু মানে শান্তি সমস্ত আলাইকা মানে আপনার উপরে আই ইউ মানে হে নাবি ইউ আই ইউ হান নাবি ইউ হে নবী ওয়া মানে এবং এই যে যত জায়গা ও আসবে এবং রহমাতুল আল্লাহ রহমত ওয়া মানে এবং তার বরকত আল্লাহ রহমত তাহলে এখানে একসাথে অর্থটা এভাবে হয়ে থাকে হে নবী সমস্ত শান্তি রহমত ও বরকত আপনার উপর বর্ষিত হোক দ্বিতীয় নাম্বারটা তৃতীয় নাম্বার আসসালামু না এই যে নুন টায় গালি আর আমরা তাড়াহুড়া করে যদি বলি আসসালাম ওয়ালাইনা না না তখন জবাবের পরে আলিফটা বাঁচাবে এই আলিফটা সহাদে করতে হলে আসসালামিফ এই শব্দটা আমরা বলে ফেলি আসসালাম ওয়ালা ইবাদিল্লাহ সালিহীন যদি এভাবে করে আমরা পড়ি এখানে একটা আইনটা বাদ যাবে এবং একটা গুণা হয়ে যাবে সালিহীন পড়লে সদক্ষরের জায়গায় সিনক্ষর যুক্ত হবে তাহলে এটাকে আমরা বলবো ওয়ালা ওয়ালা আলাই না যদি পড়ি ওয়া জবর ওয়া লাম ওয়ালা কি বাদ চলে গেল বাদ চলে যাওয়ার কারণ মানে ওয়া আলা মানে উপর আর যদি বলি ওয়ালা ওয়ালা মানে না তাহলে এখানে বলা হয়েছে যে শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং সমস্ত নেককার বান্দাদের উপর যখন আমরা বলবো আসসালামু আলাইনা আমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং নেককার বান্দাদের উপর না হোক তাহলে এটা আমরা বলবো না আসসালামু আলাইনা ও আলা ওয়া আলা মানে উপরে ইবাদিল্লাহিস আল্লাহর বান্দার সলিহিন নেককার বা সৎ সলিহীন শব্দের অর্থ হলো নেককার বা সৎ তাহলে এটাকে আমরা সালিহীন পড়বো না উচ্চারণ করবো কি আমরা আবার টান দিব আর যদি বলে সলি হীন হিন তখন ইয়া অক্ষরটাও বাদ চলে যাবে তাহলে ভিডিওটি দেখেন কত গুরুত্বপূর্ণ তারপরে আসাহাদু এই শব্দটা আমরা অনেকে বলে ফেলি কি আসাদু এখন যদি আমরা এই শব্দটাকে আসাধু আসাধু পড়ি তাহলে দেখেন কি ভুল হয়ে যাবে আসাধু শীনটাতে জবর হয়ে যাবে আশহাদু আল্লা আশাহাদু আল্লা ল হবে এটা ও আশাহাদু ও আশাহাদু আন্না আন্না গুণ না হবে মুহাম্মাদান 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 না মু মু মিম পেশ মু আর যদি মুহাম্মাদান পড়ি তাহলে মিম পেশ ম হয় ম না মু হবে ম এর শুকর মু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ ওয়া রাসূলুহ এমন হবে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ আশাহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ মানে আল্লাহ ইলাহা ই আল্লাহ নেই কোন মানে এবং বা আরো